উদাসী দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে সখী, দেখতে তোমায় মন চাইছে। আরে না জানি মুই লিখতে চিঠি, না জানি মুই পড়তে, বাঁশি সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে। না জানি মুই লিখতে চিঠি, না জানি মুই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে। উতালে পাতালে নদীর ঢেউয়ে বুকে জুয়ার ভাটা চলে, উতালে পাতাল নদীর ঢেউয়ে বুকে জুয়ার ভাটা চলে, চেয়ে তোমার পানে দেখতে তোমায় মন চাইছে, সখী দেখতে তোমায় মন চাইছে। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে সখী, দেখতে তোমায় মন চাইছে সখী, দেখতে তোমায় মন চাইছে।
Thank you, Altaf, thank you.